হালকা বৃষ্টিতে জলমগ্ন Mahestala পৌরসভার ২০ নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা। বেহাল নিকাশি ব্যবস্থার প্রতিবাদে পথ অবরোধ স্থানীয় বাসিন্দাদের। রাস্তায় বাঁশ দিয়ে আটকে বিক্ষোভ দেখান তারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পুরসভার ২০ নম্বর ওয়ার্ডের বেশ কয়েকটি পাড়া সম্পূর্ণরূপে জলমগ্ন। ফলে দুর্ভোগে পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দা থেকে পথ চলতি মানুষকে। স্থানীয়দের দাবি, হালকা বৃষ্টি শুরু হওয়ার পর থেকে তারা জলমগ্ন অবস্থায় দিন কাটাচ্ছেন।
রাস্তার হাল তো এক বছর না, আজকে বছরকে বছর সামান্য বৃষ্টিতেই পুরো ডুবে যায়, এক হাঁটু জল এবং রাস্তার এখানে ওখানে গর্ত। অনেক সময় বাচ্চারা পড়ে যাচ্ছে, বাইক উল্টে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও প্রশাসনের হুঁশ নেই। আমি বলবো প্রশাসনকে যে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত ব্যবস্থা নিন, তা না হলে আমাদের নাজেহাল অবস্থা।
এই রাস্তা দিয়ে আপনাদের যে প্রতিদিন যেতে হয়, প্রতিনিয়ত যেতে হয়, কতটা দুরবস্থার মধ্যে জীবন কাটছে?
এ তো জীবন দুর্বিষহ, তো অ্যাক্সিডেন্ট হচ্ছে রেগুলার। আর আমাদের তো জীবন দুর্বিষহ। এই যে রাস্তা পার হয়, প্রত্যন্ত অঞ্চলের প্রচুর লোক, তাদের এই একটাই রাস্তা, বিকল্প কোনো রাস্তা নেই।
স্থানীয় বাসিন্দাদের আরও অভিযোগ, প্রতিবার বর্ষাকালে সমস্যার সমাধানের আশ্বাস দেওয়া হলেও স্থায়ী সমাধান হয়নি। ওয়ার্ডের কাউন্সিলর ভোটের সময় ছাড়া কোনোদিনই তাদের এলাকায় আসেন না। লোকসভা ভোটের প্রাক্কালেও তিনি স্থানীয় বাসিন্দাদের কথা দিয়েছিলেন রাস্তা এবং ড্রেনের পাশাপাশি খাল সংস্কার করবেন, কিন্তু তা আজও হয়ে ওঠেনি। এর ফলে স্কুল পড়ুয়া থেকে নিত্যযাত্রী সকলেই অসুবিধায় পড়ছেন।
আমরা ভোটের আগে থেকে 3 মাস ধরে এই রাস্তাটা জলডুবি হয়ে আছে। তো শুধু এই রাস্তা না, লোকের আশেপাশে যেসব বাড়িগুলো আছে সেসব বাড়িতেও জল ঢুকে গিয়েছে। হ্যাঁ, কিছু কল আছে যেখানে জল নিয়ে আয়, হ্যাঁ, মায়েরা বোনেরা যেখানে জল নেয় সেই সব কলগুলোও ডুবে গিয়েছে, যে জল ঠিকভাবে নিতে পারছে না। আর জলের বোতল, যে একটা 1 লিটারের বোতল যদি জলে কলে ধরা যায়, আমাদের এই দুর্গন্ধ জল ওর মধ্যে ঢুকে যাচ্ছে। তো আমাদেরকে ওইভাবেই বাঁচতে হচ্ছে এই এলাকাতে। তো আমাদের বাড়িতে যখন জল ঢুকে যাচ্ছে সেই সময় আমরা করছি কি, যদি এক গাড়ি বালি নিয়ে এসে বাড়িটাকে একটু উঁচু করার চেষ্টা করছি। দাদার লোকেরা যারা, আমাদের কাউন্সিলর সাহেবের লোকেরা যারা আছে, সঙ্গে সঙ্গে 5 মিনিটের মধ্যে খবর হয়ে যাচ্ছে। আর এই 3 মাস ধরে জলটা যে এখান থেকে নামছে না, সেই খবরটার কথা কিছু বলছে না। তো এই কারণে আমরা দীর্ঘদিন যখনই বলছি, হ্যাঁ, যে এইটা কী হবে এটা কী হবে, কোনো রকমের সহযোগিতা আসছে না।
বৃহস্পতিবার পথ অবরোধ করেন ২০ নম্বর ওয়ার্ডের কয়ালপাড়া, বেগপাড়া, নিশ্চিন্তপুর এবং শেখপাড়ার বাসিন্দারা। Mahestala থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.